দু হাজার পঁচিশ সালে শক্তিশালী পাসপোর্টের তালিকা প্রকাশিত হয়েছে। এতে ছোট নগর রাষ্ট্র সিঙ্গাপুর ফের বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষে উঠেছে। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী চলতি বছর সিঙ্গাপুরের নাগরিকরা বিশ্বের দুইশো সাতাশটি গন্তব্যের মধ্যে একশো পঁচানব্বইটি দেশ ভ্রমণে ভিসামুক্ত সুবিধা পাবেন, যা বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় বেশি। শক্তিশালী পাসপোর্টের নতুন তালিকায় সিঙ্গাপুরের পরই রয়েছে জাপান। এই পাসপোর্ট কেউ বহন করলে তিনি বিশ্বের একশো তিরানব্বইটি দেশে কোনো ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবেন। আর তালিকায় তৃতীয় স্থানে থাকা France, Germany, Italy, Spain, Finland, দক্ষিণ কোরিয়ার পাসপোর্টধারীরা একশো বিরানব্বইটি দেশে ভিসামুক্ত প্রবেশের সুবিধা পাবেন। একশো একানব্বইটি দেশে প্রবেশ করতে পারবেন তালিকায় চতুর্থ অবস্থানে থাকা Austria, Denmark, Ireland, Luxembourg, Netherlands, Sweden ও নরওয়ের পাসপোর্টধারীরা। তালিকায় পঞ্চম স্থানে রয়েছে বেলজিয়াম, নিউজিল্যান্ড, পর্তুগাল, সুইজারল্যান্ড ও যুক্তরাজ্য। এসব দেশের পাসপোর্টধারী একশো নব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন। এভাবে ষষ্ঠ অবস্থানে থাকা গ্রিস ও অস্ট্রেলিয়া একশো উননব্বইটি দেশে, সপ্তম অবস্থানে থাকা কানাডা, পোল্যান্ড ও মাল্টা একশো আটাশিটি দেশে, অষ্টম অবস্থানে থাকা হাঙ্গেরি ও চেক প্রজাতন্ত্র একশো সাতাশিটি দেশে, নবম অবস্থানে থাকা এস্তোনিয়া ও যুক্তরাষ্ট্র একশো ছিয়াশিটি দেশে এবং দশম অবস্থানে থাকা লিথুনিয়া, লাটভিয়া, স্লোভেনিয়া ও সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট নিয়ে একশো পঁচাশিটি দেশে ভিসা ছাড়া প্রবেশের সুবিধা পাওয়া যাবে। তালিকায় বাংলাদেশের পাসপোর্ট রয়েছে তলানির দিকে। লিবিয়া ও ফিলিস্তিনের সঙ্গে তালিকায় একশোতম অবস্থান বাংলাদেশের। এই অবস্থান থেকে মাত্র চল্লিশটি দেশে ভিসা ছাড়াই প্রবেশ করতে পারবেন বাংলাদেশের পাসপোর্টধারীরা। এর আগের তালিকায় অবশ্য সাতানব্বই নম্বরে ছিল বাংলাদেশ। তালিকাটিতে এবার বাংলাদেশের চেয়েও দুর্বল পাসপোর্ট রয়েছে মাত্র ষাটটি দেশের। দেশগুলো হলো Nepal, Somalia, Pakistan, Yemen, Iraq, Syria এবং সবার শেষে রয়েছে আফগানিস্তান। তালিকার সর্বশেষ একশো ছয় নম্বর অবস্থানে থাকা আফগানিস্তানের পাসপোর্ট ব্যবহার করে বিশ্বের মাত্র ছাব্বিশ দেশে ভিসা ছাড়াই প্রবেশ করা সম্ভব হবে। প্রসঙ্গত, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স এবং আর্টন ক্যাপিটালের মতো সংস্থাগুলো বিভিন্ন দেশের ভ্রমণ নীতি ও সরকারি তথ্যের উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়। দুর্বল পাসপোর্টের দশ দেশ: এক আফগানিস্তান, দুই সিরিয়া, তিন ইরাক, চার ইয়েমেন, পাঁচ পাকিস্তান, ছয় সোমালিয়া, সাত নেপাল, আট ফিলিস্তিন, লিবিয়া, বাংলাদেশ, নয় উত্তর কোরিয়া, দশ Eritrea. V O D Bangla news desk.